আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের দেখাবো কারেন্টের খুঁটি থেকে কীভাবে আপনারা মৌমাছির চাকগুলা ধরবেন। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা সুন্দর করে দেখেন। একটি ভিডিও থেকে আপনারা কারেন্টের খুঁটি থেকে মৌমাছি বের করতে পারবেন। দেখেন, আসলে আমি কোনো মেডিসিন ব্যবহার করি নাই, শুধু আগরবাতি ধোঁয়া ব্যবহার করেছি। তো আপনাদের কেন এই মৌমাছির চাকগুলা কারেন্টের খুঁটি থেকে বের করতে পারেন না? আসলে এটা আপনাদের ব্যর্থতা। আমরা এত সুন্দর করে বোঝানোর পরেও আপনারা বুঝতে চান না। আসলে আমরা যারা কারেন্টের খুঁটি থেকে মৌমাছির চাক ধরি, এটা আপনারা অনেকেই জানেন, হয়তো বাংলাদেশে দুই দুই চারজন হাতে গোনা কারেন্টের খুঁটি থেকে মৌমাছির চাকগুলো ধরতে পারে, কিন্তু আপনারাও পারবেন না কেন? আপনারাও অবশ্যই পারবেন, কিন্তু আপনারা আমাদের কথাবার্তা সুন্দর করে বোঝার চেষ্টা করবেন, তাহলেই আপনারা এই চাকগুলা ধরতে পারবেন। এবং আপনাদেরকে অবশ্যই চাকটি ধরে রানী সহ আপনাদেরকে দেখানো হবে। আপনারা কারেন্টের কুড়িত গেলে পরে দিয়ে হয়তো চারশো পাঁচশো এক হাজার মাছি বের করেন, এর বেশি বের হয় না, এবং রানী রানীটার তো প্রশ্নই আসে না। আপনারা এই গর্তটার মুখে অবশ্যই চা দেখেন কিভাবে মাছিগুলা অর্ধম বের হচ্ছে। আসলে এই চাকটি আমার ধরতে প্রায় পনেরো মিনিট সময় নিয়েছি, এর বেশি লাগে নাই। এবং আপনারা ভিডিওটা দেখি অবশ্যই বুঝতে পারতেছেন ভিডিওটা কাটা হয় নাই, সাত মিনিট ভিডিওটা হয়েছে, হয়তো সাত মিনিটের কিছু উপরে। এর ভিতরেই চাকটা বের হয়ে গেছে। আসলে যখন আমরা আগরবাতির ধোঁয়াটা দিই তখন আমরা নেট পিট করি নাই, নেট পিট করেছি যখন মাছিটা বুঝতে পেরেছি যে মাছিটা বের হয়ে যাবে, এই সময় নেট পিট করেছি। আসলে আজকে প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে নেটটা আপনারা বুঝতে পারতেছেন দুলতাছে, সেজন্য মাছের একটু সমস্যা হচ্ছে, মাছিটা অতি সহজে উপরে উঠতেছে না। কিন্তু যাই হোক, দেখেন কিভাবে এই গর্তের থেকে মৌমাছিটি বের হচ্ছে। আসলে আমরা যখন ধোঁয়া ব্যবহার করি আর আমরা যে কথাগুলো বলি, একটি কারেন্টের কুড়ির দিকে মৌমাছিটা ধরার কৌশল হলো, আপনারা যে গর্ত দিয়ে মাছিগুলা বের হয় সেই গর্তের পাইপটা, এর ভিতরে একটি পাইপ থাকে, সেই পাইপটা অবশ্যই সুন্দর করে ভেঙে ফেলে দিবেন যাতে কিছু না থাকে, এবং তার উপরে যে পাইপটা আছে সেটাও ভেঙে নেবেন, এবং তার নিচে যে পাইপটা আছে সেটাও ভেঙে নেবেন। মোট কথা হলো তিনটি পাইপ আমরা ভেঙে নেবেন। তিনটি পাইপ ভেঙে নেওয়ার পরে আপনারা কোনটা দিয়ে আগে ধোঁয়া ব্যবহার করবেন, আপনারা উপরেরটা দিয়ে আগে ধোঁয়া ব্যবহার করবেন।
কারণ উপরেরটা যদি ধুমা যদি ব্যবহার না করেন তাহলে মাছিগুলা একেবারে উপরে উঠে উঠে যাবে। সেজন্য উপরটা দিয়ে ধুমাটা ব্যবহার করবেন। এবং আপনারা বলতে পারেন যে ভাই আমরা কয়টা আগরবাতি ব্যবহার করব। আপনারা প্রথম অবস্থায় দুইটি আগরবাতির প্যাক বের করে এক জায়গায় বেঁধে তারপরে আপনারা ধুমাটা তৈরি করবেন এবং এই ধুমাটাই উপরে দিবেন। কিছুক্ষণ দেওয়ার পরে দুই এক মিনিট দেওয়ার পরে দিয়ে তারপরে দিয়ে আপনারা নিচের দিয়ে ধুমাটা ব্যবহার করবেন। যেদিক দিয়ে ধুমাটা ব্যবহার করবেন এর ওপর পিসটা আপনারা অবশ্যই বন্ধ করে নেবেন এবং যে গোতটা দিয়ে মাছিগুলো হাফ ডাউন করে সেই গোতটার ভিতরেই আপনারা নেট পিট করবেন। দেখেন আমাদের মোটামুটি মাছি ধরার কাজ প্রায় হয়ে গেছে। এখন মাছির সংখ্যাটা কমে গিয়েছে, হয়তো আমাদের রানীটা বের হয়ে গিয়ে গিয়েছে। আপনাদের কি অবশ্যই রানীটা দেখানো হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব যেভাবে দেখতে পারে। এবং যদি আপনাদের ক্ষুদ্র মৌমাছির ভিডিওগুলো ভালো লেগে থাকে, আগ্রহ থাকে মৌমাছি পালার, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন। দেখেন মোটামুটি আমাদের নেটটা ভরপুর হয়ে গেছে গেছে হয়তো আর কিছুক্ষণ লাগবে। যাই হোক, আপনারা এই মৌমাছি সম্পর্কে যত অজানা তথ্যগুলো আছে সবগুলো জানতে পারবেন। আরেকটি কথা আপনাদের কি না বললেই না, আমি একটি মেডিসিন তৈরি করেছি, সেই মেডিসিনটা হয়তো আমি কয়েকটি চাক বের করেছি, তবে মেডিসিনটা আপনাদের দেওয়ার মতন উপযোগী করে আপনাদেরকে আমি মেডিসিনটি দেওয়ার চেষ্টা করব। আপনাদেরকে বলে বলে দিব যে কী দিয়ে আমরা মেডিসিনটা তৈরি করেছি, কিন্তু মেডিসিনটা এখনও আমার উপযোগী হয় নাই আপনাদের দেওয়ার মতন, কারণ আমি যে মেডিসিনটা তৈরি করেছি সেটা হিসাব করেই ব্যবহার করতে হয়, বেশি ব্যবহার করলে মাছিগুলো মারা যাবে। সেজন্য আপনাদের কি বলতে পারতাছি না যে মেডিসিনটা আমরা কী দিয়ে তৈরি করেছি। তবে কিছুদিনের ভিতরেই আমি সেই মেডিসিনটা উপযোগী করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তখন আপনারাও এই মেডিসিন তৈরি করতে পারবেন, মেডিসিন ব্যবহার করতে পারবেন।
আমার কাছ থেকে এই মেডিসিনটা কিনতে হবে না। আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই একটি বক্সের দাম কত, বক্সের মাছির সহ দাম কত। আসলে ভাই এভাবে আপনারা দেখেন আমরা অলরেডি মাছিটা বের করেছি এবং নেটটাও আসলে আমি ভাই একা ভিডিও করি, সেজন্য আপনাদেরকে কোলাটা দেখাইতে পারলাম না। তবে রানীটা অবশ্যই আপনাকে দেখাবো। দেখেন এই যে রানীটা আমরা অলরেডি পেয়ে গেছি, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন রানীটা, আপনারা বুঝতে পারতেছেন একদম ক্লিয়ার হয় নাই, কারণ যেহেতু রোদ এবং বাতাসের ভিতরে আমি একা ভিডিও করি, সেজন্য আপনাদেরকে একদম স্পষ্ট করে দেখাইতে পারলাম না। তবে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে রানীটা বের হয়ে আসছে। তো এইভাবে আপনারাও এই মাছিগুলা বের করতে পারবেন। সে বলে আজকের মতো বিদায় নিলাম।